নমস্কার বন্ধুরা, Tatai_Maa_Baba vlog-এ সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা বড়ার রেসিপি। আর রেসিপিটা আমি কি দিয়ে তৈরি করছি তা তোমরা নিজের চোখেই দেখে নাও।
আমি এখানে কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো লঙ্কাকে কুচি করে। এবার বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন বেসন, এক চামচ চালের গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, কালো জিরে কিছুটা, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। এখন সামান্য জল নিয়ে নিব আর এটাকে মেখে নেব। মাখার সময় জলটা আমার একটু বেশি পড়ে গিয়েছিল, তাই আমি পরে আরও এক চামচের মতন বেসন নিয়ে নিয়েছিলাম। গ্যাসে সাদা তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি বড়ার শেপ করে নারকেলের মণ্ডটাকে ছেড়ে দিচ্ছি।
ভাজার জন্য সবকটা নারকেলই আমি এখানে বড়ার শেপে ছেড়ে দিয়েছি। আর ভালো মতন তেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গাতে লাগিয়ে নিচ্ছি। আপনাদের বলে রাখি, আমি কিন্তু আঁচটাকে একদম কমিয়ে রেখেছি। আর এভাবেই আমি একটা পাশ যখন হয়ে যাবে সে সময় পাশ উল্টে দেব আর অপর পাশটিকেও ঠিক একই রকমভাবে ভেজে নেব।
পাশ উল্টে দিয়ে এখন এই পাশটাকেও খুব ভালো মতন ভেজে তারপর তুলে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব।
একটা প্লেটের মধ্যে বড়াগুলোকে নামিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। এই বড়াগুলো কিন্তু গরম ভাতে ডালের সাথে খেতে লাগবে অসাধারণ। তাহলে বন্ধুরা, তোমরা যারা যারা নারকেলের বড়া এখনও খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, তোমাদেরও ভালোই লাগবে। আর আমার আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।